বাংলাদেশে মেধাবীরা আছে, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে তারা অনার্স মাস্টার্স শেষ করে অনেক কষ্ট করে। তারা একটা চাকরির জন্য, একটা সরকারি চাকরির জন্য, একটা ভালো মানসম্মত চাকরির জন্য তারা সারা জীবন এই বিশ থেকে পঁচিশ বছর তারা পড়ালেখা করে। এরপরে তারা আরও পাঁচ বছর বিসিএস সহ বিভিন্ন চাকরি চাকরির জন্য প্রস্তুতি নেয়। আপনারা জানেন বাংলাদেশের চাকরির সর্বশেষ বয়স হচ্ছে তিরিশ বছর, কিন্তু তিরিশ বছরও যাও অনেক মেধাবীরা চাকরি পায় না। কী কারণে তারা চাকরি পায় না? তারা এই মেধার কারণে চাকরি পায় না। তারা বিসি তারা বিসিএস সহ বিভিন্ন পরীক্ষা, চাকরির পরীক্ষায় তারা যথাযথ নাম্বার পায়, পাশ করার পরও তারা গ্রহণযোগ্য নাম্বার পাওয়ার পরও তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে না। এর মূল কারণ হচ্ছে এই কোটা। এই কোটা বৈষম্যের কারণে তার মেধাবীরা বাংলাদেশে চাকরি পাচ্ছে না, তারা যোগ্য স্থানে যেতে পারছে না। আমরা চাই এই কোটা প্রথা কোটা প্রথা বাতিল করে সম্পূর্ণরূপে বিলুপ্ত করে মেধার ভিত্তিতে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ সমস্ত চাকরির ক্ষেত্রে, সমস্ত সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে এই মেধাবীদের নিয়োগ দেওয়া হোক। আপনারা জানেন বাংলাদেশ রেল বাংলাদেশ রেল সহ বাংলাদেশ রেলে সবচেয়ে বেশি এই পোষ্য কোটা আছে। এই পোষ্য কোটায় তারা যোগ্য হোক অযোগ্য হোক, তারা কাজ করতে পারুক আর না পারুক, তারা মেধাবী হোক আর বা না হোক, তাদেরকে এই যোগ্য তারা তাদেরকে এই যোগ্যতার বিবেচনা না করে তাদেরকে পোষ্য কোটা চাকরি দেওয়া হচ্ছে। এর জন্য রেলে প্রতি বছর ঘাটতি হচ্ছে। রেলে এত পরিমাণ যাত্রী, রেলের এত পরিমাণ যাত্রী যে রেলের টিকিট পাওয়া যায় না। দশ দিন আগে রেলের টিকিট শেষ হয়ে যাচ্ছে। এই রেলের টিকিট শেষ হয়ে যাওয়ার পরে আমরা কি দেখতে পাচ্ছি, রেলে প্রতি বছর ঘাটতি হচ্ছে। এর মূল কারণ হচ্ছে এই কোটা। এই কোটার কারণে তারা অযোগ্যদের স্থান দিচ্ছে, তারা এরকম যোগ্যদের স্থান দিচ্ছে না। দুর্নীতিগ্রস্ত যারা ছিল, যারা আছে, বাপের পরে ছেলে আছে, ছেলের পরে নাতিপুতি আছে, এরা কি করছে, বংশ পরম্পরায় এই দুর্নীতিতে যুক্ত হচ্ছে। এই দুর্নীতির কারণে এই রেলের এই অবস্থা। এরকম প্রতিটা সেক্টরে এরকম দুর্নীতি এবং কোটা পদ্ধতি বা এই যে স্বজন প্রীতির কারণে দেশের আজকের এই দুরবস্থা। আমরা চাই এই কোটা পদ্ধতি সম্পূর্ণরূপে বিলুপ্ত করে মেধাবী এবং যোগ্য যোগ্য ব্যক্তিদের বিভিন্ন বিভিন্ন দপ্তর সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন চাকরির ক্ষেত্রে তাদেরকে স্থান দেওয়া হোক। তাহলে মেধাভিত্তিক বাংলাদেশ গড়ে উঠবে, ডিজিটাল বাংলাদেশ গড়ে উঠবে। আমরা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবো, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে চলতে পারবে। ধন্যবাদ সবাই।
এই যে ওনাদের আন্দোলনের কারণে এই রাস্তা বন্ধ, এই কারণে দাঁড়িয়ে আছে।
আপনি কি জানেন কি জন্য আন্দোলন করছে?
হ্যাঁ হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলন চলছে।
আপনি কি মনে করেন যে এটা আসলে যৌক্তিক?
অবশ্যই।
কেন?
অনেকদিন হয়ে গেছে, এখানে প্রতিভাবান অনেকেই আছে যারা আর কি সুযোগ পাচ্ছে না, তাদেরকে তো কথা ভাবতে হবে। আমাদের দেশে তো জনসংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের কথা না ভেবে আসলে সবাইকে সুযোগ দেওয়াটা উচিত আমি মনে করি।
তো কোঠা কেন বাতিল করা উচিত আপনি কি মনে করেন?
বাতিল না করে হয়তো সরকার মনে করে যে এটা যেমন থার্টি পার্সেন্ট আছে সেটা একটু কমিয়ে আনা উচিত অবশ্যই। Ten percent twelve percent maximum থাকা দরকার, আর বাকিটা ওনাদের জন্য করে দেওয়াটা আমি মনে করি যৌক্তিক।
তা আপনি কি মনে করছেন যারা মেধা আছে, যাদের মেধা আছে তারা কিন্তু অনেক জায়গায় চাকরি পাচ্ছে না এই কোটার কারণে, এটা কি আসলে বৈষম্য হচ্ছে কিনা
সেটা তো হচ্ছে, অবশ্যই হচ্ছে। আপনার থার্টি পার্সেন্ট মানে কি একশো থেকে একশোর মধ্যে তিরিশ জন আপনার কোটা দাঁড়িয়ে নিচ্ছে, আর বাকি সত্তর জন বাকি বাইরে। এর মধ্যে তো অনেকে আছে যে যারা তিরিশ জন আছেন এর মধ্যে, এর বাইরেও তো আছে এরা প্রতিভাবান, এর থেকেও বেশি, কিন্তু তারা তো চান্স পাচ্ছে না। তো তাদের কথা তো অবশ্যই ভাবতে হবে সরকারকে।
এই বিষয়ে আপনি দেশের নাগরিক হিসেবে কি
দেশের নাগরিক হিসেবে বলবো যে আসলে সরকারকে নতুন করে বিবেচনা করার জন্য এ বিষয়ে।